নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? পূজার ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে ছটা পনেরো। আর এই যে আমার দুষ্টু দুষ্টু আর মিষ্টি দুজনেই উঠে গেছে। এই যে এই যে দিদি ভাইয়ের কোলে আছে। এই যে এই যে আমার ছোটটা, আমার গোপাল সোনা, আর এটা হলো আমার মাম্মাম। দেখো দিদি ভাইয়ের কোলে আছে। তো দেখো
তুমি এসে ভাই করে চলো, ভালো হবে।
দিদি ভাইয়ের কোলে বসে আছে।
এই দেখুন বন্ধুরা, এটা আমার ভাই। আপনাদের ভাল লাগছে না?
চলো সকালে চা করি। তার আগে সকালবেলায় উঠে ফুল তোলা হয়ে গেছে। এই যে ফুল তোলা কমপ্লিট, আমার কাজ কমপ্লিট, বাসি কাজ। এবার আমি চা করব। তোমরা দেখো
কবুতর, কবুতর, একটা পাখি, ছোট্ট পাখি, পাখি।
চা বসিয়ে দিয়েছি। তো এবার দেবো আদা, লাল চা করছি।
ক্যামেরা কিনতে হবে।
বসিয়ে দিয়েছি।
আমার সোনার দুষ্টুমি দেখো, চেয়ারে বসিয়ে দিয়েছে দিদি ভাই। এই যে এই যে দুষ্টু, আমার দুষ্টু, আমার গোপাল, কথা বলো রে, কে পড়ে যাবে, দাঁড়াও। এই যে আমার সোনার টুকরো ছেলেটা, আমার দুষ্টু। আর এই যে এই যে মাথা আঁচড়ায়নি, ঘুম থেকে উঠেছে, ব্রাশ করেছে, আর এ উঠে পড়েছে আজকে সাড়ে পাঁচটা নাগাদ।
মা, আমি বিছানা গুছাবো গা।
তো আমার ছেলে উঠে পড়েছে, এখনো ওকে ফ্রেশ করে দেওয়া হয়নি।
বদলি তো।
তো চা বসিয়েছি, চা হচ্ছে, চলো দেখি। এখনো ফুটেনি চা, এই দেখো। তো ফাইনালি চায়ের জল ফুটে গেছে, দেখতে পাচ্ছ। চা পাতা দিব। সকাল সকাল উঠে পড়েছে গোপাল, দিদি, ওরা দেরি করেই উঠে, আজকে আমি তাড়াতাড়ি উঠেছি বলে ওরা উঠে পড়েছে। তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করবো আমি, দেখো শেষ পর্যন্ত। তো ফাইনালি আমাদের চা ছাকা হয়ে গেছে, লাল চা দেখতে পাচ্ছ তোমরা। আমার দাদা ভাইয়ের একটা, আমার একটা। তো যে আমার দুষ্টু কাঁদছে, এই যে দিদি ভাইয়ের কোলে আছে আসার জন্য, তা আমি ওকে নেব। এসো এসো এসো, আমার কাছে আসবে, কখন থেকে কাঁদছে। এই চলে এসছে আমার বাবু, এই যে আমার সোনা। আমি দেখাতে পারছি না ভালো করে। ও উঠবে, ঘুরবে, ও শুবে না, ওর দিদি শুইয়ে দিচ্ছে তো কাঁদছে। এ দেখ।